তোমরা ভিডিওটা শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে আমি এই জায়গায় কি চিন্তা ভাবনা করছি আর কিসের লেগে। এদিকে কিন্তু আমার দুইটা টিমমেট কিন্তু শেষ, আমি কিন্তু ইচ্ছা করে তাদের কিন্তু রিভাইভ দিতে যাইনি। আর এই প্লেয়ারটা কিন্তু সামনে যাব, তার জন্য কিন্তু আমি তারে কাভার দিব না, কারণ হে মরুক। ওই জায়গায় এনিমি কিন্তু উপরে থেকে একটা ফায়ার দিতেছিল, তার জন্য কিন্তু আমি একটা কিল করবা চাইতেছিলাম, ভাবলাম ওর একটু সাপোর্ট দিই। আর এদিকে কিন্তু দুইটা শট দিছি এস-18-এর, আর লাস্ট শটে কিন্তু এটা নক হয়ে যায়। আর এই জায়গায় কিন্তু আমি হোল্ড করি কতক্ষণ দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর এদিকে কিন্তু আমি খালি হোল্ড করতেছি, ওই কোন সময় মরবো কোন সময় মরবো। আমি কিন্তু একটা শয়তানি বুদ্ধি খুঁজতেছিলাম। আমি আগে জানতাম না যে এটা এরকম করলে এরকম হবো, এরকম কিছু জানতাম না। তোমাদের সাথে শেয়ার করি আমি কি করবা চাইতেছি। এই যে কিন্তু একটু স্পিড বাড়াই দিলাম, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এই যে আমার টিমমেট কিন্তু এটা শেষ। আর এদিকে কিন্তু এমনি আমি কিন্তু ফায়ার দিতেছিলাম। ওই শেষ হওয়ার পর কিন্তু আমি ওইদিকে যেমন যে প্ল্যানটা আমি করতেছিলাম, এটা কিন্তু এখন তোমরা বুঝতে পারবে আমি কি করতেছিলাম আর কি। এই ট্রেনটা কিন্তু আইসা পড়ছে, এই জায়গায় আসলাম। আসার পর কিন্তু আমি অপেক্ষা করতেছিলাম কোন সময় ভিতরে ঢুকবো। তোমরাও কিন্তু এই ট্রিকটা ব্যবহার করতে পারো, অনেক ভালো একটা ট্রিক্স। তো এদিকে কিন্তু আমার টিমমেট কিন্তু সবগুলাই কিন্তু মারা গেছে। এই জায়গায় কিন্তু আমিও কিন্তু ফাইনালি কিন্তু আইসা পড়ি। ভিতরে আইসা দেখি what the hell, এই জায়গায় কি ভাই সাব, আমার টিমমেট কিন্তু পুনরায় কিন্তু জীবিত হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ, লাস্ট পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে এই জায়গায় জীবিত হয়েছে নাকি ম্যাপের বাইরেও তাদের দেখা যাবো। দেখতে থাকো, এই জায়গায় কিন্তু আমি একটা কিন্তু এসএফ দিয়ে কিন্তু একটা কিন্তু Finish দিয়ে দিই।
Double kill.
আর এই জায়গায় মেডি বেসাই, আর কিন্তু আমার কিন্তু হালকা পাতলা একটু ড্যামেজ দেয়, তার জন্য কিন্তু আমি লাভ দিয়ে কিন্তু বাইরে কিন্তু দুইটা শট দিই।
Triple kill.
3 number শটে কিন্তু এটা ফিনিশ হয়ে যায়। আর এদিকে কিন্তু এটা কিন্তু আমার টিমমেট মাইরে দেয়। আর এদিকে যাই, যাওয়ার পর তোমরা এখন দেখতে পারবা কি আমাদের টিমমেট কি মানে আসলে কি বাচ্চা যায় কি না।
ফাইনালি কিন্তু আমরা আইসা পড়ি।
ম্যাপের ভিতরে কিন্তু আমাদের নামাইছে। এই জায়গায় তোমরা দেখতেই পারতাছো কিন্তু আমাদের চারজন টিমমেট, একজনের টিমমেট ছিল না, চারজন টিমমেটের নামাই দিছে।